গাইস, আসসালামু আলাইকুম। আমি ফিরোজ We Are Three চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা স্বাগতম।
ওয়ালাইকুম সালাম।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কিন্তু কলকাতা ঠিক মার্কুইস স্ট্রিটের সামনেই ওরিয়েন্টাল হোটেলে।
ওরিয়েন্টাল।
আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশের এই মুহূর্তে অবস্থা। পাশাপাশি এটাও জানার চেষ্টা করছি কলকাতাতে যারা ট্যুরিস্ট এসছে তারা কি অবস্থায় আছে। সব ধরনের নেটওয়ার্ক থেকে অফলাইন অনলাইন সব কিছুই কিন্তু বাংলাদেশে বন্ধ। এখন কলকাতার যারা ট্যুরিস্ট আছে বাংলাদেশি, তারা কিন্তু কোনো প্রকার যোগাযোগ করতে পারছে না। আমি জানতে চাইবো, একটু বলবেন
হ্যাঁ, বলুন।
যে টুরিস্টদের কি হাল হাকিকত এই মুহূর্তে?
টুরিস্টরা এই আছে, পজিশন তো অনেক খারাপ আছে এখন, ওরা বাইরে যেতেও পারছে না, ফ্লাইট যাচ্ছে আবার রিটার্ন ব্যাক করে যাচ্ছে ওরা, বাসও যাচ্ছে, দেখো কি করে বাসওয়ালা এখন, শ্যামলী সোয়া ছাড়বে কি না ছাড়বে, 12টা তো টাইম দিয়েছে ওরা।
বাসও ছাড়ছে না, যত খোঁজ নিচ্ছি।
কিন্তু দেখছি কিন্তু অনেক দুঃখিত কথা কি বাংলাদেশে এরকম এরকম হয়েছে, অনেকই দুঃখিত কথা। আর কাস্টমার আসা যাওয়া না হলে ওদের বাজেট আছে একটা, যাওয়ার আসার বাজেট আছে, খরচ আছে, কিভাবে চলবে সেটাই আমরাও চিন্তা ভাবনা করছি।
আমার কথা জানতে ইচ্ছে করছে যে কলকাতা মার্কেট স্ট্রিট এরিয়াতে আপনাদের হোটেলের যথেষ্ট একটা রেপুটেশন রয়েছে, সম্মান রয়েছে। আপনারা সাধারণ যারা টুরিস্ট আসে তাদের সাথে খুবই ভালো সম্পর্ক রয়েছে এবং তাদের কাছ থেকে কিছু জানতে পেরেছেন তারা এই মুহূর্তে কি কষ্টে আছে বা কি অবস্থায় তারা আছে?
নিশ্চয়ই। হ্যাঁ, ওরা তো বলেই কি কাস্টমার আসে বলে, জিজ্ঞেস করে স্যার বাজেট আমাদের কমে গেছে, খরচটা কমে গেছে, টাকা পয়সার দরকার, এখন সব টাইম হয়ে যাচ্ছে, ভাড়াটাও কিছু কম টম করতেও বলছে, অনেক রিকোয়েস্টও করছে।
হ্যাঁ,
দেখা যায় কি করা যায় এখন।
আপনাদের তরফ থেকে কিছু করার আছে কি?
এখন তো আমাদের তো উপরে, আমাদের উপরেও হাইকমান্ড বসে আছে না, এখন ওদের অর্ডার বলে তো আমরা করতে পারবো না।
<laughs> এক্স্যাক্টলি, Right right right. আচ্ছা, আপনাদের হোটেলের অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন।
আমাদের হোটেল ওরিয়েন্টাল আছে 9A Marquis Street, Calcutta 16।
Mobile number?
Mobile number 9748779010।
ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
Thank you, ভালো থাকুন।